আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আজ আবার ক্লাসে চলে আসলাম, তবে ক্লাসে নতুন কিছু নিয়ে না, পুরাতন IPS সার্ভিসিং ব্যাপারে আসলাম। আমরা অনেক সময় নষ্ট IPS কিভাবে রিপেয়ার করা যায় এটা একটু দেখব। বিভিন্ন প্রকার প্রবলেম আসে, যেমন এটা পাওয়ার আছে কিন্তু IPS এর আউটপুট বের হয় না, চার্জিং হচ্ছে কিন্তু আউটপুট বের হয় না। IPS এর কাজই দুটা, এক ব্যাটারি চার্জ করা, আর একটা হলো কারেন্ট চলে গেলে ব্যাকআপ দেওয়া। এই ক্ষেত্রে আউটপুট খারাপ হলে কি হয়, ইনপুট খারাপ হলে কি হয়, আর মসফেট খারাপ হলে কি সমস্যা হয়, এই জিনিসের উপরে কিছু আলোচনা করব। এবং সামনে উপস্থিত যে আইপিএসটা আছে, এই আইপিএসটার প্রবলেম সম্পর্কে আমরা একটু জেনে নিব। তো দেখেন, এই আইপিএসটা মসফেটগুলো ফেটে গেছে। এখানে পাঁচটা পাঁচটা 10টা মসফেট আছে, এই পাশে পাঁচটা, ওই পাশে পাঁচটা, 10টা মসফেটই নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে। এই ফাটার কারণ কি? দুইটা কারণ হয়। এক, হার্টজ ভোল্টেজ কোনো একটা মিস করলে মসফেট ফেটে যাবে। দুই, output voltage, load side voltage, IPS এর ভোল্টেজে কোনো বাধাপ্রাপ্ত হলে ফিউজ অনেক সময় কেটে যায়, কিন্তু ফিউজ না কাটেও মসফেট কেটে যেতে পারে। হয়তো দেখা গেল ফিউজটা কাটে নাই কিন্তু মসফেট কেটে গেছে। তাহলে একটা হলো লোডের জন্য কাটে, আর একটা হলো হার্টজ মিস করলে কাটে। এখন যদি হার্টসের ট্রানজিস্টর যদি ভালো থাকে তাহলে বুঝতে হবে এটা লোডের কারণে কাটছে। যেমন তার বাসায় হয়তো ওনার বাসায় ইয়ে আছে IPS, দেখেন ওই পাশেরগুলো দেখা যাচ্ছে না, ওই পাশেরগুলো পুড়ে গেছে, মানে 10টা মসফেটই ফেটে গেছে। এখন আমরা করব কি, এটা রিপেয়ার করার জন্য মসফেটগুলো নতুন লাগাই আবার লাইন দিব না।
এখন আমরা কি করব, মসফেট আগে নতুন লাগাবো। লাগানোর পর আপনারা IPS তৈরি করার প্রথম ক্লাসে যাবেন। প্রথম ক্লাসে মসফেট বোর্ড কিভাবে চেক করতে হয়, অসিলেশন বোর্ড কিভাবে চেক করতে হয়, এই জিনিসটা আমি কিন্তু শিখিয়ে দিয়ে আসছি। এখন দেখেন, এই যে এটা একটু বোর্ড ভিন্ন, আচ্ছা ভিন্ন হোক, হার্টজ ভোল্টেজের জন্য এখানে, হার্টজ ভোল্টেজের জন্য এখানে চারটে ট্রানজিস্টর বের করছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই চারটে ভোল্ট 547 আর 557, দুইটা 547, দুইটা 557। এখানে বোর্ডে লেখা আছে, ভুল হওয়ার কোনো কারণ নাই। বেস কালেক্টর ইমিটারের চিহ্ন দেওয়া আছে, তাতেও কোনো অসুবিধা নাই। আপনি 547-এর জায়গায় 547 লাগাবেন, 557-র জায়গায় 557 লাগাবেন। 547 NPN, 557 PNP, শুধু এটা একটু জেনে লাগাবেন। আচ্ছা, এখন আমরা প্রথমে এই মসফেট বোর্ডটা খুলে নিয়ে, মসফেট বোর্ডে সাধারণত যখনই মসফেট কেটে যাবে তখনই এখান থেকে লোমসের রেজিস্টারগুলোও নষ্ট হয়ে যায়। এই যে 22 ওহমস রেজিস্টার থাকে, কতগুলো আছে, এটাতে 100 ওহমস ব্যবহার করছে, 100 ওহমস ব্যবহার করছে, 22 ওহমস, 100 ওহমস, 47 ওহমস এরকম থাকে। তো আমরা মসফেটগুলো ওপেন করার পর, খুলে নেওয়ার পর নতুন মসফেট লাগানোর আগে একটু শুনে দেখেন। নতুন মসফেট লাগানোর আগে এই মসফেট বোর্ডটা, খালি বোর্ডটা, ডায়োডগুলো ঠিক আছে কিনা, এই ট্রানজিস্টরটা ঠিক আছে কিনা, এই বোর্ডের এই ট্রানজিস্টরটা ঠিক আছে কিনা, তারপরে ক্রিস্টাল ডায়োডগুলা 4148 ডায়োড ঠিক আছে কিনা দেখবেন।
আচ্ছা, এই যে এই সাইডেও পাঁচটা পুড়ে গেছে, এই পাশটাও পাঁচটাই পুড়ে গেছে। এখন আমরা সবগুলো খুলে ফেলে দিব। আচ্ছা, যখন একটা জিনিস খেয়াল রাখবেন, মসফেট যখনই ফেটে যাবে তখনই আপনার অনেক সময় দেখা যায় যখন মসফেট ফেটে গেলে যখন শর্ট হয়ে যায় তখন ব্যাটারি নেগেটিভ পজিটিভ দুইটা একত্র হয়ে যায়, মানে শর্ট হয়ে যায়। তখন গ্রাউন্ড আর পজিটিভ দুইটার ভিতরে স্পার্কিং হলে এই যে এই প্রিন্টগুলো নষ্ট হয়ে গেছে, দেখবেন এই প্রিন্টগুলো নষ্ট হয়ে যায়। অর্থাৎ গ্রাউন্ডের কানেকশনটা, গ্রাউন্ড কানেকশনটা স্পার্কিং করে উঠে যায়, নষ্ট হয়ে যায়। তো এই জিনিসগুলো আবার তার দিয়ে জোড়া দিয়ে দিবেন, নাহলে কাজ করবে না। আইপিএসটা অনেক আগেকার, 16/4/2011, 16/4/11, দীর্ঘদিন ব্যবহারের পর হয়তো কোনো না কোনো কারণে মসফেটগুলো ফেটে গেছে। আমরা এই হিটসিংগুলো একটু, এই যে মসফেটগুলো খুলে ফেলাই দিছি, মসফেটগুলো খুলে নিলাম। এখন এই যে হিটসিংগুলো কালো হয়ে আছে, আমরা এগুলো একটু পরিষ্কার করে নিব, একটু পরিষ্কার করে নিব। পরিষ্কার করে দিলে আপনার থিনার বা মিস্টার ব্রাশও দিয়ে পরিষ্কার করে দিবেন, তাহলে নিজের কাছেও ভালো লাগবে, কাস্টমারও ভালো বলবে। এরা এই যে একদম নতুনের মতো হয়ে যাবে। এগুলা এই যে হিটসিং দিছে হলো চ্যানেল দিয়ে, থাই অ্যালুমিনিয়াম চ্যানেল, এটা দাম কম।
এইভাবে পরিষ্কার করে দিবেন। কি ছিল, কত ময়লা ছিল, পরিষ্কার হয়ে গেল। এখন আমরা মসফেটগুলো লাগাই নিব। আমার এই বোর্ডের ডায়োডগুলো ঠিক আছে, ট্রানজিস্টারটাও ঠিক আছে, সবই ঠিক আছে। দর্শক, আমরা এই আইপিএসটা কমপ্লিট করা হয়েছে। ওই যে হার্টসের যে চারটে ট্রানজিস্টর, এই চারটে ট্রানজিস্টর আমরা নতুন লাগাই দিয়েছি। তারপরে মসফেটগুলো 10টা নতুন লাগানো হয়েছে। লাগানোর পর আর কোনো কাজ করা হয়নি। সরাসরি ব্যাটারিতে লাগানোর পর হার্টস ভোল্টেজ দো সাইডেই 4.5 ভোল্ট করে পাওয়া গেছে। এরপরে সেটটা স্ক্রু লাগাইয়ে রেডি করে রাখা হয়েছে টেস্টে। আমার খেয়াল ছিল না ভিডিওটা করতে, তো ডেলিভারি হয়ে গেছে। তো আর কোনো প্রবলেম ছিল না, মসফেট খারাপ ছিল আর ওই হার্টসের চারটে ভোল্টেজ অর্থাৎ 47 আর 57, 547, 557, এই চারটে ট্রানজিস্টারের দুটো ট্রানজিস্টার খারাপ ছিল। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে।